তিরিশ দিনের ভিতরেই পাসপোর্টে ভিসা লাগায় দেব, ঈদের দিন ফ্লাইট, ঈদের দিন ফ্লাইট। হাদিসে আছে, ঈদের দিন যখন ইমানদার রোজাদার পুরা একটা মাস আল্লাহর হুকুম ঠিকমতো পালন করছে, ওহ মজার বিষয় না, ইমানদার যখন ঈদগাহে রওনা দেয়, নামাজের জন্য রওনা দেয়, ঈদের নামাজ পড়ার জন্য, তো খোদার কসম আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা আচ্ছা বলো তো, কোন শ্রমিক তার মনিবের অনু আদেশ, তার কাজ, তার মেহনত যদি সে পূর্ণ আদায় করে তাহলে তার বিনিময় কি হয়, প্রতিদান কি? তখন ফেরেশতারা বলে, মাওলা, কোন শ্রমিক যদি তার মনিবের কর্ম মেহনত ঠিক ঠিক আদায় করে শতভাগ, তাহলে তাকে পারিশ্রমিক দিবেন পূর্ণ, এটাই তো ইনসাফ। তার তারে যেটা কথা যেটা দেন না এটাই দিবেন পুরা, টেহা কম দিবেন না, কারণ সে তো কি করে নাই, ফাঁকি দেয় নাই। আল্লাহ তখন বলে, আল্লাহর কসম ফেরেশতারা, তোমাদেরকে সাক্ষী রেখে ওয়া ইজ্জাতি ও জালালি ওয়া ইরতিফায়ে মাকানি ওয়া উলুবে মাকানি, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, আমার সুউচ্চ সুমহান সম্মানের কসম, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, আমি আমার এই ইমানদার রোজাদার যারা রোজার হক আদায় করছে, আমি তাদেরকে আজ ঈদের ময়দানে মাফ করে দিলাম, মাফ পারিশ্রমিক দিলাম, যা। তখন হাদিস আছে, ফেরেশতারা বলে, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল শুনো খুশখবরি, আমরা এইমাত্র নিজ কানে শুনছি, ইন্নাল্লাহা কাদ গাফারা লাকুম, তোমগরে আল্লাহ মাফ করে দিছে, তারজিউ রাশিদিনা ইলা রিহালিকুম, অতএব তোমরা খুশি খুশি চিত্তে তোমাদের নিজ নিজ ঘরে ফিরে যাও। যাও, একটু পরে বিমান আসবে, উঠবা, জান্নাতের ফ্লাইট উঠবা, ফ্লাইট হয়ে গেছে, ভিসা লাগিয়া গেছে। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য দোস্ত বাবা সবাই মিলে মাহে রমজান সামনে, একদম সামনে, একদম সামনে, একদম সামনে, আর সর্বোচ্চ তিরিশ একত্রিশ দিন হবে না, এই সর্বোচ্চ তিরিশ থেকে একত্রিশ দিনের ব্যবধানে মাহে রমজান, মাহে রমজান। অতএব আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসেমি হুজুর বলে, সামনে আছে তিরিশ দিন মাহে রমজানের শুভ দিন।
আলহামদুলিল্লাহ।
হুজুর এটা সবসময় প্রতিদিন বলে, মা সামনে আছে একত্রিশ দিন রহমত মাগফিরাতের শুভ দিন, নাজাতের শুভ দিন, শবে কদরের শুভ দিন, জান্নাত লাভের শুভ দিন, গুনাহ মাফের শুভ দিন।
ছোটবেলায় এই একটা উদাহরণ শুধু শুনেন, আপনারা একটু বয়স্করা যারা দেখছেন ছোটবেলায়, আমরাও দেখছি ছোটবেলায়। আগে আমগো ছোট্ট থাকতে যেহেতু যখন বুঝেছিলাম দশ বারো বছর বয়সে আমরা দেখছি, তখন তো দেশি মুরগি, বাড়ির ফালুন্না মুরগি দিয়েই মেহমানরা আপ্যায়ন করত। তো সকালবেলা সাতটা আটটা বাজে মুরগি ছেড়ে দিছে বাড়িতে, আমার নানার বাড়িতে আমি বহুত দেখছি। এখন মনে করেন দশটা এগারোটার দিকে নাতিন জামাই আইছে, হ্যাঁ মেয়ের জামাই আইছে বেড়াইতে, মেহমান আইছে, এখন মুরগি ধরবো কেমনে, মুরগি তো ছেড়ে দিছে আটটা বাজে। তো তখন নিয়ম ছিল, আমার নানার বাড়িতে দেখতাম পুরা বাড়ির চার ঘর আমার মামারা, তো বাইর হইবার রাস্তা একটা, মানে একটা বাড়ির থেকে একটাই দশ দরজা, টিনের দরজা ছিল, এইটার গোড়ার মধ্যে জাল লাগাইতো, জাল এরকম জাল টানাইতো, আর এই বেড়িতে মিললা পুরা বাড়ির থেকে মুরগি না সব দিক থেকে এখান দিয়ে না বাইর করার চেষ্টা করতো। মুরগি যখন এদিক দিয়ে দৌড় দিত জালে আটকায় যাইত, তখন ধরতো, ওইটা জবাই করতো। আমি অনেক দেখছি, আমরাও ধরছি। তো এর রমজানে এমন, রমজানে আল্লাহ নবী বলছেন আল্লাহ জাহান্নামের সব দরজা বন্ধ করে দেয়, সমস্ত শয়তান সেকলে বন্দি করে দেয়, শুধু জান্নাতের দরজা খোলা থাকে। আল্লাহ বলে যেন বান্দা, জাহান্নামের দরজা বন্ধ, শয়তান শিকলে বন্দি, তোমারে কেউ নষ্ট করতে পারবে না, জাহান্নামেও ফেলতে পারবে না। জ্যান দিয়ে রাস্তা পাও, তুমি হাঁটা শুরু করো, যেখান দিয়েই ঢুকো শুধুই জান্নাত, শুধুই জান্নাত, শুধুই জান্নাত।